আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব কনস্টেবলের আবেদনের যোগ্যতা, শারীরিক মাপ, শিক্ষাগত যোগ্যতা, বেতন এবং পদোন্নতি। কনস্টেবলে আবেদন করার জন্য আপনাকে এসএসসি বা এসএসসি সম্মান পরীক্ষায় 2.50 পেতে হবে। শারীরিক মাপ, উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি মাস্ট এবং ওজন হচ্ছে উচ্চতা অনুযায়ী। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। বিবাহিত অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পুলিশের মূলত তিন ধরনের নিয়োগ হয়ে থাকে, কনস্টেবল, এসআই আর পুলিশ ক্যাডার। কনস্টেবল নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। কনস্টেবল পদটি 17তম গ্রেড, যার বেতন হয়ে থাকে 9,000 থেকে 21,800 টাকা। তবে প্রথম দিকে আপনি সব ভাতা মিলিয়ে 15,000 থেকে 16,500 টাকা বেতন পাবেন। কনস্টেবলের চাকরিটি বয়স 6 বছর হলে আপনি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এএসআই চাকরি পরীক্ষা দিতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এএসআই চাকরি বয়স 4 বছর হওয়ার পর সাব ইন্সপেক্টর এসআই পরীক্ষা দিতে পারবেন। এ পরীক্ষা শুধু পাশ করলে হবে না, মনে রাখতে হবে আপনাকে টপ লেভেল রেজাল্ট করতে হবে। এই জন্য দেখবেন অনেক পুলিশ সাথে বই রাখে, যেখানে সময় পায় ওইখানেই পড়া শুরু করে। সাব ইন্সপেক্টরের চাকরি বয়স 4 বছর হলে ডিরেক্ট ইন্সপেক্টরের পরীক্ষা দিতে পারবেন। তার আগে আপনাকে একটি 1 বছর মেয়াদি ডিসি কোর্স করতে হবে। তারপর পরীক্ষা দিয়ে অর্জন করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত পদটি। ইন্সপেক্টর যেতে যেতে অনেকেরই বয়স শেষ হয়ে যায় কনস্টেবল থেকে, যার পরে আর পদোন্নতি পাওয়ার আশঙ্কা খুব কম থাকে। তবে মনে রাখবেন, শুধু এই আসনগুলো পরীক্ষা দিয়ে পাশ করলেই হবে না, আপনি যেই আসনটি পরবর্তীতে যাবেন ওই আসনে পদ খালি রাখতে হবে, তাহলেই আপনি পদোন্নতি হবে। আর এই ধরনের সঠিক নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।